এ কিতাব ছাড়া নামাজ হচ্ছে না, এ কিতাবের বিধান দিয়ে যাকাত দিতে হয়, এ কিতাবের বিধান দিয়েই রোজা রাখতে হয়, এ কিতাব দিয়েই হজ আদায় করা লাগে। ধর্মীয় যত ইবাদত উপাসনা সবই এই কোরআন, এই কিতাব থেকে। মৃত্যুর পরে মানুষ যখন মারা যায় তখন আমরা এর প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি অনুভব করি যে মানুষ মারা গেল, এখন কি পড়ো? সবাই বলেন কি পড়ো? কোরআন পড়ো। কোরআন পড়লে মৃত ব্যক্তি কি পাবে? শান্তি পাবে। এজন্য আমরা মরার পরে এই কোরআনকে নিয়ে গেলাম মৃত ব্যক্তির সামনে। কিন্তু এসব জায়গায় কোরআনকে অনুভব করলাম, লেনদেনে তো আমরা সেই কিতাবকে অনুসরণ করি না, আমরা তো সমাজের মধ্যে কোরআনকে অনুভব করি না প্রয়োজনীয়তা। একজনের হক আরেকজনকে না দিয়ে হকের বেলায়ও কোরআনকে আমরা গ্রহণ করি না, কোরআনের কিতাবকে আমরা দূরে সরে রাখি। এইভাবে ব্যবসা বাণিজ্য, অফিস আদালত কোথাওই আমরা মুসলমান দাবি করার পরেও নামাজি ব্যক্তি কোরআনকে আমরা প্রয়োজনীয়তা অনুভব করি না। অথচ আল্লাহর হাবিব বললেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাতি ওয়া মান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার। এই কিতাবকে যদি কেউ সামনে অবস্থান দিত, এই কোরআনকে সামনে রাখতো, তাইলে কোরআন জান্নাতের দিকে নিয়ে যাইত। আর এই কোরআন যে ব্যক্তি পিছনে অবস্থান রাখবে, পিছনে ফেলে দিবে, কোরআনের মর্যাদা দেবে না, কোরআনের সম্মান দেবে না, কোরআনের প্রতি গাফেল থাকবে, অবহেলা করবে, এই কোরআন জান্নাতে নয় বরং জাহান্নামের দিকে নিয়ে যাবে, আল্লাহ হাবিব বলেছেন। প্রিয় ভাইরা, এই কিতাবকে সম্মান করলে আমাদের সম্মান আল্লাহ পাক বাড়াবেন। যেই পরিবারে এই কোরআনকে মর্যাদার স্থানে রাখবে, ওই পরিবারকে সম্মান দিবেন কে?
আল্লাহ।
ব্যবসা বাণিজ্য, লেনদেন, সমাজে, অর্থনীতিতে সমস্ত জায়গায় যদি কোরআনকে জায়গা করে দেওয়া হয়, তাহলে খোদার কসম সেই জায়গাটা অত্যন্ত দামি হবে, অত্যন্ত সম্মানিত হবে। কেন আমরা এটাকে বুঝি না?
প্রিয় ভাইরা আমার, গত জুমাতে আপনাদেরকে আমি বলেছিলাম কোরআনের সুর প্রত্যেক ঘরে ঘর থেকে বের হওয়া দরকার ছিল। সেই সুর বাদ দিয়া গানের সুরে মানুষ আসক্ত হয়ে গেল। কোরআন হলো আল্লাহর কালাম, আর গান অশ্লীলতা এগুলো হলো শয়তানের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কয়েকটা ক্ষমতা দিয়েছিলেন। একটা ক্ষমতা এরকম ছিল, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা, তোমার আওয়াজ দিয়া, তোমার গানের সুর দিয়া তুমি যাকে পারো তুমি তাকে ধোঁকা দাও। আল্লাহর পক্ষ থেকে এই শক্তি পায়া গানের বাদ্যযন্ত্র দিয়া মানুষকে আকর্ষণ লাগাইয়া আকৃষ্ট করা, এই কোরআন থেকে মুখ ফিরে গানের দিকে সবাইকে নিয়ে যাচ্ছে। ওই গানের দিকে শিশু থেকে শুরু করে শিশু, কিশোর, জোয়ান, বুড়া কেউ বাকি নাই, সবাই গানের প্রতি আসক্ত। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাই কোরআনের মধ্যে বলেছেন, আফামিন হাযাল হাদিসি তাবতাজিবুনা তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। তারা এই কোরআন বাদ দিয়া হাসি তামাশা করে, তারা হাসি তামাশা করে, কান্নাকাটি করে না, তারা শুধু গান গায়। ও আনতুম সামিদুনের ব্যাখ্যায় বলেন, সামিদুন শব্দের অর্থ হলো ইজা সামিউল কুরআনা, যখন তারা কোরআন শুনতো, কোরআন শোনার সময় বাদ দিয়া তাগনু ওয়া লাইবু, তারা গান গাইতো এবং তারা খেলাধুলা করত। মানুষ এখন কোরআনের চাইতে গানের প্রতি আসক্ত, ঠিক না? এই গান কিন্তু মানুষের উপকার করে না, মা গান মানুষের অপকার করে, গান মানুষের কলবটাকে, হৃদয়টাকে মেরে ফেলে, গান মানুষের কলবের মধ্যে নেফাকি সৃষ্টি করে, নাপাকি সৃষ্টি করে, এই হৃদয়কে খারাপ করে ফেলে। গান মানুষকে অশ্লীলতা শেখায়, গান মানুষকে চরিত্রহীন করে ফেলে, চরিত্রকে খারাপ করে দেয় এই গান। কারণ গান কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। সবাই কথা বলে, কথা কি বুঝেন আপনারা? শয়তান কার, গান কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। কিন্তু কোরআন কালামুল্লাহ, এটা কমিয়ে দেবে। এই কালাম, এই কোরআনুল কারীম হলো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ বাদ দিয়া শয়তানের পক্ষ ধরলে ওই ব্যক্তি, ওই পরিবার, ওই সমাজ কি ভালো থাকবে না খারাপ হবে?
অবশ্যই খারাপ হয়ে যাবে। কারণ আল্লাহর হাবিব বলেছেন, আল গিনাউ তুমবিতুন নিফাকু ফিল কলবি। এই গেনা, এই গান মানুষের কলবকে, মানুষের কলবের মধ্যে মুনাফিকি সৃষ্টি করে ফেলে, নেফাকে সৃষ্টি করে ফেলে। এই গান এমন ভাবে হৃদয়কে আকর্ষণ করে একজন মানুষকে জাহান্নামী করে তোলে। করেন না নাউজুবিল্লাহ। গানের কারণে আল্লাহ রহমত আসে না, বরং আল্লাহর পক্ষ থেকে কি আসে বলেন তো? কথা কয়েন, কেউ ঘুমায় নামাজ থেকে ফিরেন, নামাজে এক সপ্তাহ পরে আসেন, কথা শুনতে হবে, চলতে হবে। গান আল্লাহর পক্ষ থেকে লানত আসে, আল্লাহর পক্ষ থেকে গজব আসে, রহমত আসে। কিন্তু কোরআন যদি পড়া হয় সেখানে কি আসবে? এটা কি বুঝেননি আপনারা? বুঝতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াকুনুন্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াত তাহরীরা ওয়াল খামরা ওয়াল মাআসিফা। উম্মতের একটা দল এমন হবে যারা রেশমি কাপড় পরিধান করাকে হালাল মনে করবে, গান বাজনাকে হালাল মনে করবে, মদ্যপানকে হালাল মনে করবে। এমন ভাবে মনে করবে যে এই গান তারা এমন ভাবে গ্রহণ করবে যে তারা মনে করে এটাই সঠিক, এটা ছাড়া মনে হয় এটা ছাড়া মনে হয় আর কোনো সঠিক নাই। এজন্য দেখবেন ভাইরা আমার, এই গান বাজনা এমন ভাবে আমাদেরকে ঢুকাইয়া দিয়েছে, এমন ভাবে আমাদেরকে জালের মধ্যে আটকায়া ফেলেছে। এই গান থেকে আপনি আমি আর আপনি যতই চেষ্টা করি গান থেকে বের হওয়া সম্ভব না। কেমনে? মোবাইলের রিংটোন, মোবাইল প্রত্যেকের হাতে হাতে আছে না নাই? এটার মধ্যে কি সব কোরআন তেলাওয়াত না গান টান আছে? গান বাদ্য বেশি না কম? আমাদের দেশের মা বোন আগে বাড়িয়ে বাড়িয়ে যে কাজকর্ম করতো, পিঠা বানাইতো, চাল ধান চাল তরকারি এগুলি সব প্রত্যেক ঘরে ঘরে হতো। এখন আর এসব আয়োজন হয় না, এগুলি চলে গেছে কোম্পানির হাতে। দেখবেন কোম্পানি এখন রুটি বানায়, বন রুটি হাতে দিয়ে দিল, বিস্কিট দিল, পিঠা বানায় এখন খাওয়া। দেখছেন যে দোকানে পিঠা বিক্রি হয় যে, হয় না? এইসব কোম্পানি তাদের প্রোডাক্ট গুলাকে বিক্রি করার জন্য টেলিভিশনে, ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাড দিয়া, বিজ্ঞাপন দিয়া আমাদের সামনে তুলে ধরে যে আমাদের এই পণ্যটা ভালো। তো যখন বিজ্ঞাপনটা দেয়, দেখবেন যে এখানে কি কোরআন তেলাওয়াত দেয় নাকি গান বাজনা হয়? কথা বুঝছেন না? আবার বিভিন্ন যে অ্যাড দেয়, যে বিজ্ঞাপন টেলিভিশন দেখেন না আপনারা, এই যে অ্যাডগুলি আসে এগুলি কোরআন তেলাওয়াত নাকি গান বাজনা না? এগুলো যে দেখাইলো এগুলি গান বাজনার মাধ্যমে আমাদের সামনে আকর্ষণীয় করে তুলল। আমার ঘরের, আপনার ঘরের যে আসবাবপত্রগুলো কিনলাম, টিভি কিনেন, ফ্রিজ কিনেন, এসি কিনেন, ফ্যান কিনেন, যাই কিছু আপনি কিনেন না কেন, সেগুলোর বিজ্ঞাপনও আমাদেরকে দিয়ে আকৃষ্ট করে ফেলে যে এই কোম্পানির এই পণ্যটা ভালো, আসবাবপত্রটা ভালো, আপনি এটা নেন। সবাই যাচাই বাছাই করবার জন্য কাপড় চোপড় থেকে শুরু করে ঘরে যা কিছু রয়েছে সব কিছুর বিজ্ঞাপন একমাত্র গানের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে আমাদেরকে দেয়া হচ্ছে। এমন ভাবে আমাদেরকে গ্রাস করে ফেলা হচ্ছে। দোকানপাট, অফিস আদালত, ব্যাংক, বিমা যাই উদ্বোধন করেন না কেন, যে একটা দোকান দিল, অফিস দিল, সেই উদ্বোধনের সময় গান বাজায়া, বিভিন্ন সময় বাদ্য বাজায়া তাদের এই অফিস আদালতগুলি তারা কি করে, উদ্বোধন করে শুরু করে। এই গান বাজনা বাচ্চাদেরকে খাওয়ার সময় মোবাইলটা দেওয়া হয়, বাচ্চা কোরআন তেলাওয়াত শুনছে না, বরং সেই সংস্কৃতি, হিন্দুয়ানি যে সংস্কৃতি, গান বাদ্যগুলো যদি শয়তানিগুলি যখন তাদের সামনে উপস্থাপন করা হয়, ওই বাচ্চাগুলো তারা গান বাজনা না শুনলে কি কি করে না, খাবার খায় না।
ভাত খায় না।
তাদেরকে কান্না থামানোর জন্য কি একটি আকর্ষণ শয়তান আমাদের মাঝে দিয়ে ফেলেছে যে গান ছাড়া কোনো কিছুই সম্ভব হচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, ঈদের উৎসব করবেন, কোরবানির সময় কোরবানির যে গরুর হাট, গরু দিয়া ছাগল দিয়া মানুষ কোরবানি দেয়, দেয় কিনা? অথচ গরুর হাটের যেই বিজ্ঞাপন অ্যালাউন্স মানুষের সামনে করে, ওই অ্যালাউন্স দেওয়ার সময় কি কোরআন তেলাওয়াত করা হয় নাকি গান বাজনা?
গান বাজনা।
গান বাদ্য দেয় না? কি রে নাচা নাচে গান, অথচ বিক্রি করা হবে কিসের, কিসের পশু? আচ্ছা আপনারা কথা বলবেন না, কোরবানির পশু মিয়া, কোরবানি এটা কি ইবাদত না? কিন্তু ওখানেও আমাদের চলে গেল। গরুর গোশত বিক্রি করবো, যে অমুক জায়গায় গরুর গোশত বিক্রি হবে, এই টোং টাং ইত্যাদি শুরু করে দিয়েছে। কিসের মাধ্যমে? মাইকের মাধ্যমে আমাদেরকে শোনায়। মুরগি বিক্রি, মুরগি দোকান, আপনার মুরগি বেচবো, তাও কি মাইকিং এর মধ্যে কি দেয়? বাদ্য দিয়ে আমাদেরকে গরু বিক্রি করা হচ্ছে, মুরগি বিক্রি করা হচ্ছে, হাঁস বিক্রি করা হচ্ছে, সব কিছু আমাদের সামনে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন দেখবেন ওয়াজ ওয়াজ করে না হুজুররা, ওয়াজের কাটিং গুলো ওই বাদ্যের ভিতরে ঢুকাইয়া তারা কি করে? ওয়াজ শুনে। এখন কোন জায়গায় বাদ্য নেই, সব জায়গায় বাদ্য ঢুকাইয়া ফেলল। জন্মদিনে, বিয়ের দিনে, আকিকার দিনে, সব সময়। শুধু যেদিন মরলো ওই দিন টিভি বন্ধ কর, গান বাদ্য বন্ধ কর, ওই দিনই কোরআন শরীফ। ওই লোকও মরছে, গানও মরছে। আমাদের সমাজ কি এরকম হয়ে যাচ্ছে না? রাজনীতির মানুষ বলেন, নেতারা, আমি কি আসলে আওয়ামী লীগের কি বিরুদ্ধে কই নাই? আপনি একটা কথা বললেন, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, আমি নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করে আসছি। কথা হবে অন্যায়ের বিরুদ্ধে। কথা বলেন কিসের বিরুদ্ধে? যেখানে অন্যায় যে করে আমরা সেদিকে তাকাবো না, তাকাবো অন্যায়ের দিকে এবং ন্যায়ের দিকে। রাজি আছেন আপনারা? সে যাই হোক, কথা বলার সময় কথা বলতে হবে। রাজনীতির মঞ্চে নেতারা যখন আপনার স্লোগান দেয়, ওই স্লোগানের মধ্যে মিছিল মিটিংয়ে, এমনকি মার্কার সময় যখন অমুক মার্কা তমুক মার্কা, তখন মনে হয় কোরআন তেলাওয়াত করে। হ্যাঁ, চতুর্দিকে গান বাদ্য, শুধু এই আওয়াজগুলো আছে, এগুলি শয়তানের আওয়াজ, এগুলো আল্লাহর কোরআনের আওয়াজ নয়। সুতরাং আল্লাহ রসুল আর অনেক উদাহরণ ছিল আমাদেরকে, যদিও আমরা গান থেকে দূরে সরতে চাই, কিন্তু শয়তান আমাদেরকে কিন্তু জালের মধ্যে আটকায় ফেলেছে, এখান থেকে বের হওয়া সম্ভব নয়, কিন্তু বের হতে হবে, যতটুকু সম্ভব বের হয়ে আসতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, ইস্তিমাউল মালাহি মাসিয়াতুন, গান শোনা পাপ অন্যায়, ওয়াজুলুসুন আলাইহা ফিসকুন, আর গানের আসরে বসা এটা হলো ফিসকি। ওয়া তালাজ্জুজুন বিহা মিনাল কুফরি, আর এই গান নিয়ে মজা নেওয়া আর স্বাদ নেওয়া সেটা হবে কুফরি। এখন আপনারা বলেন, আল্লাহর হাবিবের এই হাদিস অনুযায়ী গান কি ভালো না খারাপ? অত্যন্ত খারাপ। এই জন্য যেখানে গানের আড্ডা হয়, গান বাজনা করা হয়, সেই গানের আড্ডায় কি বসা যাবে না উঠতে হবে? উঠে চলে যেতে হবে। পারলে সেখানে প্রতিহত করা লাগবে, আর না হয় সেখান থেকে উঠে চলে যেতে হবে। যেই বিয়ের বাড়িতে গান বাদ্য করা হয়, ওই বিয়ে বাড়িতে কি যাওয়া যাবে কি যাবে না?
যাবে না।
সবাই বলতে হবে, যাবে?
যেই বাড়িতে গান বাদ্য করা হবে, যেই বিয়ের মধ্যে গান বাদ্য করা হবে, ওই ওই বিয়ে বাড়িকে বয়কট করে দিতে হবে। ওই বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না, ওই বাড়িতে ওই বাড়িতে বিয়ে শাদী এটা ইসলাম মোতাবেক, শরীয়ত মোতাবেক হয় না, এটাকে পরিত্যাগ করতে হবে। পারবেন না? হুজুরে নিয়ে দেবেন নাকি হুজুরে নিয়ে দেবেন?
আমরা বিয়া হয় নাই, আমরা না হলে আর হয় হুজুরের ভিতরে একবারে ধরুন দরকার।
যে না, ওই যে জায়েজ করবার জন্য শুনেন,
শুধু মুরুখের লিখা যারা জানে হ্যাঁ লিখে না, শুধু মুরুখের শোনায়। আমি দেখছি হুজুর বহুত হুজুরে যায় ঘুরে গিয়া ওই সমস্ত বিয়া পড়ায়
যে জায়েজ করার জন্য আমাদেরকে নিয়ে দেন আপনারা, না কথা বলতে হবে।
আমার মেজাজ খারাপ হয়ে যায়।
কেন নিতে হবে না? হুজুর কেন বেশ কম হবে? এখানে বলতে হবে হুজুরকে নিয়ে জায়েজ করা। হয়তো অমুক হুজুর তো পড়াই ফেলছে, সুযোগ তো আমরাই দেই, অথচ এলাকার মুরব্বী এলাকার আপনারাই তোলেন, মুরব্বী আপনিই তোলেন, কিন্তু কেন এটা?
যে
অথচ আল্লাহর হাবিব ইস্তিমাউল মালাহি, এই গান শোনা এটা যেমন মাসিয়াতুন পাপ, ওয়াজুলুসুন সেই আসরে আসন গ্রহণ করা এটা হলো ফিসকুন, এটা হলো ফুসুকি, ওয়া তালাজ্জুজুন বিহা মিনাল কুফরি, এবং সেখানে মজা নেওয়া, স্বাদ নেওয়া, গানের মাধ্যমে মজা নেওয়া, স্বাদ নেওয়া, সেটা হলো কুফরি। ইমানের বিপরীত হলো কুফর। ইমানের বিপরীত কি? যেই দোকানে গান বাদ্য করা হয় ওই দোকানের চা খাওয়া যাবে না। যেই দোকানের মধ্যে গান বাদ্য গান বাদ্য বাজানো হবে সেখানে বসাও যাবে না। যতক্ষণ না সেটা বাদ দিয়ে ফেলবে, গানকে উঠায় ফেলবে, তারপরে সেই দোকানে যাওয়া যাবে। আপনি শুরু করেন, আস্তে আস্তে শুরু হবে। কি বলেন? আস্তে আস্তে শুরু করতে হবে। যেখানে যে গাড়িতে যে গাড়ি, একটা গাড়ির মধ্যে চলাফেরা, যানবাহনে মানুষ ওঠে, দূর দেশে যাবে, কখন দুর্ঘটনা ঘটে যায় জানা নাই, কিন্তু ওই গাড়ির মধ্যে উঠলে বাদ্য শুরু করে দেয়। কিন্তু আসরের নামাজের আজান দেয়া হলো, কিন্তু গাড়ি থামায় না। আছে? মাগরিব গেল কোথায়, এশা গেল কোথায়, কোথায় নামাজ গেল, কোথায় আজান গেল? অথচ এই দেশ হিন্দুর দেশ না, এটা কোনো এটা কোনো হিন্দুর দেশ নয়, এটা কোনো এই যে এই যে এখন যেটা দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, ইসকন না, ইসকন ইসকন যারা মুসলমানদের ইমানকে কেড়ে নেওয়ার জন্য, এদেশে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য যারা লিড দেয়, ওরা ওদের এই দেশ, এই দেশের নব্বই ভাগের বেশি হচ্ছে মুসলমান, ঠিক কিনা বলে? এজন্য আপনি আপনার অবস্থান থেকে, আমি আমার আমি আমার জায়গা থেকে আমরা ন্যায়ের কথা বলি, মুসলমানের ইসলামের কথা বলি, ইমানের কথা বলি, কি বলতে পারবো না? করতে হবে, ইমানের কাজও করতে হবে। প্রিয় ভাইরা আমার, এসব গান বাজনাগুলি থেকে সাহাবায়ে কেরাম যেইভাবে যেইভাবে বিরত থাকতেন, হাদিসের ভাষায় বলা হয়েছে, ইজা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, সাহাবায়ে কেরাম যখন গান শুনতেন তাদেরকে বয়কট করতেন, বাদ দিতেন, তাদের কাছে ধারও যেতেন না। ক্বালু, তারা বলতেন, লানা আমানুনা, আমাদের আমল আমাদের, ওয়ালাকুম আমালুকুম, তোমাদের আমল তোমাদের, আমাদের হিসাব আমাদের, তোমাদের হিসাব তোমরা আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, আমার হিসাব আমি দেব। সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, তবে শান্তি একমাত্র যারা নেয় তাদের উপরে শুধুমাত্র সালাম। লা নাবতাগিল জাহিলিনা, আমরা জাহেলদের সাথে, আমরা মূর্খদের সাথে, আমরা বোকাদের সাথে আমরা থাকবো না, তাদের সাথে মিশ্রিত হব না। গান বাদ্য যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এজন্য হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সাহাবী ছিলেন, আব্দুল্লাহ বিন ওমর যাচ্ছিলেন, এমন সময় গানের বাদ্য আসলো। আব্দুল্লাহ বিন ওমর এভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকায় ফেললেন। কিছু দূর যাওয়ার পরে বললেন, নাফে, এখন কি গানের বাদ্য শোনা যায় কিনা? বলল যে এখন আর শোনা যায় না, কারণ তিনি বুঝতে পারতেন আমার এই কান, আমার এই চামড়া, আমার এই শরীর, আমার এই দেহ, আমার এই মুখমণ্ডল সব কিছু কিয়ামতের দিন আমার মুখমণ্ডল বন্ধ করে দেওয়া হবে, আর অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে সবকিছু বলে দিবে। ঠিক কিনা বলেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সবগুলো সাক্ষ্য দেবে, মুখকে বন্ধ করে দেওয়া হবে, কারণ এই মুখটাকে পবিত্র রাখবার জন্য দিয়েছিলাম, মুখটাকে অপবিত্র করে ফেলেছে, এই মুখটাকে বন্ধ করে দিয়া বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোর জবান আল্লাহ পাক খুলে দেবে। তারা বুঝতে, আমরা কেন বুঝি না? আমরা শুধু শয়তানিটা বুঝি, শুধু শয়তানির কাজ বুঝি আমরা। খবরদার, খবরদার, পৃথিবীতে একবার এসেছি আর আসবো না। আর কি আসবেন? আর আসতে পারবো না। একবারে কান্নাকাটি করে যেতে হবে, আর কান্নাকাটি এসে করা যাবে না, সুযোগ থাকবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেছে, বইস্তু লিকাসরিল মাজামির ওয়াল আসনাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে গান বাদ্যগুলাকে চূর্ণ বিচূর্ণ করার জন্য পাঠাইছেন, আমাকে পাঠাইছে মূর্তিগুলাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য। এজন্য দশ বছর পরে আল্লাহর হাবিব মদিনায় মুনাওয়ারা থেকে সাহাবায়ে কেরাম সহ দল বল এসে সে মক্কা মুআজ্জামায় স্থাপিত যত গান বাদ্য, যত মূর্তি পূজা সব কি করে ফেললেন? ভেঙ্গে চুরমার করে ফেললেন, শিরিক দূর করে ফেললেন, কুফরি দূর করে ফেললেন, ঈমানকে ইসলামকে সে মজবুত করেছেন। কি আল্লাহু আকবার।
এজন্য প্রিয় ভাইরা আমার, খুবই সতর্ক। আপনার সন্তান কি কিসের দিকে আসক্ত হয়, আপনি কিসের দিকে আসক্ত হচ্ছেন, আপনার পরিবার কিসের দিকে যাচ্ছে, আপনার সমাজ কিসের দিকে যাচ্ছে, এই দায়িত্ব আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের থেকে এমন কিছু লোক আছে যেগুলি যারা গান বাদ্যকে ক্রয় বিক্রয় করে। কি করে? ক্রয় বিক্রয় করে, তারা বেচা কিনা করে, এগুলি দিয়ে টাকা দিয়া এগুলি তারা মানুষদেরকে শোনায়া আল্লাহর পথ থেকে দূরে সরায়, পথভ্রষ্ট করে। আপনারে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, গান বাদ্য আর এই এই সকল অশ্লীলতা দেখে মানুষের আফসোস জীবনে বাড়ে, কোনোদিন সে তৃপ্তি পায় না। কি পায় না? তৃপ্তি পায় না। কি দেখলো? গানও শুনলো, আর গানের মধ্যে যে নাচানাচি করলো যে মহিলাগুলি, মনে করলো মহিলাতে কত সুন্দর, এই জন্য বাড়িতে এসে দেখে যে তার বউটা ওটার মতো লাগে না, যার কারণে স্বামীর কাছে স্ত্রী খারাপ লাগে। স্ত্রী দেখলো যে যে নায়ক যারা গান গাইলো, ওরা যে সাজসজ্জা করে গান সুন্দর করে উপস্থাপন করলো, বাড়ির স্বামী আসার পর তো স্বামীও ভালো লাগে না। তাহলে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব ইত্যাদি অশান্তি শুরু হয়ে গেল। এক ভিক্ষুক বিউটি পার্লারের সামনে বিশ বছর ভিক্ষা করছে। কয়বার? বিশ বছর ভিক্ষা করেছে। কয় আমি বিশ বছর ভিক্ষা করলাম, কিন্তু এই বিউটি পার্লারে যত মানুষ ঢুকতে দেখছি একজনও বাইরে হতে দেখলাম না এই পর্যন্ত। কারণ যা ঢুকে যে চেহারা নিয়ে ওই চেহারা কি আর থাকে? ওই চেহারা হয় অন্যরকম করে ফেলে মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কি বলেন আপনারা? যা দেখি সব কি ধোকা, গান বাদ্য নাচ গান সব কি চিল্লা বলে সব কি? এগুলো কি শান্তি সৃষ্টি করে না অশান্তি? শান্তি আনবে কে? কোরআন। বলেন কোরআন শান্তি আনবে। কোরআন কি আনবে? আর গান কি আনে? অশান্তি আনে। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আল কোরআনের আলো ছিলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো পারবেন তো ইনশাআল্লাহ। কোরআনের পরিবেশ আমরা গঠন করব, আমরা আমরা কোরআনের পরিবার গঠন করব, আমরা কোরআনের সমাজ গঠন করব। আমাদের প্রত্যেকটা লোক যে যে দল করুক না কেন, আমরা আল কোরআনের কাছে, আল কোরআনের উপরে আর কোনো কথা আমরা বলবো।
হোক সেটা পরিবার, হোক সেটা লেনদেন, হোক সেটা বিচার আচার, হোক সেটা যে কোনো কিছুই বিষয়ের মধ্যে যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে ওই জিনিস আমরা গ্রহণ করব না। গ্রহণ করব কোনটা? আল কোরআনের, আল কোরআনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুক, কোরআনের নূর দ্বারা আমাদেরকে ভরপুর করুক, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। যারা পড়ে এসেছেন কাবলা দোয়া পড়ে নেন।